যাব নানার বাড়ি বিলি বিলি, যাব নানার বাড়ি বিলি বিলি, যাব নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। চলো চলো আব্বু আম্মু, চলো না গো ভাইয়া আপু, চলো চলো আব্বু আম্মু, চলো না গো ভাইয়া আপু, আর তোদের বিষয় নাই আমার, আসবে কখন গাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানা নানুর পাশে পাশে কাটবে সারা বেলা, মিষ্টি সুরে গাইব আমি হামদে বাড়ি তালা। নানা নানুর পাশে পাশে কাটবে সারা বেলা, মিষ্টি সুরে গাইব আমি হামদে বাড়ি তালা। হান্নাগুলো সাথে নিব করো তাড়াতাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানা নানুর পাশে পাশে সকালবেলা সবাই মিলে খাবো মজার পিঠা। নানার বাড়ির খাবার আমার লাগে কি যে মিঠা। সকালবেলা সবাই মিলে খাবো মজার পিঠা। নানার বাড়ির খাবার আমার লাগে কি যে মিঠা। ফুল বাগানের ফুলগুলো দেখতে দারুণ ভারী। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। নানার বাড়ি নানার বাড়ি, যাব নানার বাড়ি। নানার বাড়ি আমার কাছে যেন রসের হাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তোর।